হাই, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটোরিকশা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আইসি তার সম্পর্কে। ভিডিওটার মূল থাম্বনেল হবে আইসি তার সম্পর্কে, আইসি তার কীভাবে কী কাজ করে সেই সম্পর্কে। আপনাদের ভিডিওগুলো দিচ্ছি যে কিছু কাজের উপলক্ষ করে যারা কমেন্ট করেন তাদের জন্য, যে যারা হয়তো কাজ বোঝেন, যারা বোঝেন তারা তো বোঝেনি, আর যারা বোঝেন না তাদের জন্য ভিডিওগুলোর মাঝে যারা ছোটো মিস্ত্রি, যারা মিস্ত্রি কাজ করেন, কেবল কাজ শিখতেছেন তাদের জন্য আসলে এই ভিডিও আমি বানাই, আপনারা দেখেন। ভিডিওগুলো যখন বানাই তখন মনে হয় আপনাদের কাজ, মানে ইউটিউবে আপনারা কাজ দেখেন, আর আমি ভিডিওগুলো বানাই ইউটিউবে কাজ শেখার জন্য, যারা কাজ শিখতে পারেন, আমার কথা বলে যান কাজগুলো শিখতে পারেন। কাজ শেখার ছিল যে আমি যদি আপনাকে কাজগুলো শিখাতে দেই যে আপনি সেইভাবে এভাবে এভাবে কাজ করবেন, তাহলে আপনি শিখবেন। আর কথা শুনে কাজ শিখবেন। আর কাজ যদি আপনি না দেখেন বা কথা না শোনেন তাহলে কাজ শিখতে পারবেন না। কারণ ইউটিউবে আপনাদের অনেক মিস্ত্রি আপনাদের অনেক কাজগুলো দিয়ে রাখছে, যেগুলো হয়তো আপনাদের লোভনীয় পুরস্কার দিয়ে রাখছে, যে এগুলো করলে আপনারা হয়তো লোভে পড়ে যান, লোভে পড়ে গিয়ে মনে করেন কাজ শিখতে চলে গেলেন, 50,000 খরচ করে দিলেন। এরকম এক ব্যক্তির কথা বলবো আজকে, যে এরকম এক ব্যক্তি আমার কাছে ভুক্তভোগীর কথাও বলবো আজকে। বিষয়টা হলো যে ওনার আমি কাকু মানে আঘাত দেওয়ার কথা নয়, কথার ভিত্তিতে কথা আসে, সেই জন্য কথাগুলো বলি। এক ভাই আপনার হলো সিন্দুরিয়া, মনে করেন সিন্দুরিয়া থেকে আসছে, আসে বলে ঢাকা সিন্দুরিয়া ধামরাই থানা। উনি এসে বলছে যে ভাই আমি ডিজে এর সায়ক, এই আপনি সাগরিদ, ডিজে কে আমি তো চিনি না, ডিজে যখন চিনি না তো বললো যে ভাই এরকম ডিজে একজন গান বাজনা দিয়ে মানে কাজ শেখায়, হ্যাঁ উনি গান বাজনা করে। তা আমি দেখলাম যে উনি হয়তো বা মাস্টার মিস্ত্রি হিসেবে ভালো, কিন্তু ঘটনা যে আপনার শিক্ষা হিসেবে তার মানে খুব একটা অভিজ্ঞতা নাই। কারণ কেন নাই, উনি হয়তো বলতে পারেন যে ভাই আমি কাজ শিখেছি, কাজ শিখেছে। দেখেন আসলে সাধারণত সেদিন এক লোক নিয়ে আসছে, ওই লোক নিয়ে আসছে আপনার হলো মোটর কন্ট্রোলার, আপনি সাথে নিয়ে আসছে মোটর, আসলে বলছে যে ডিজে বলছে যে আপনার হলো কন্ট্রোলারের সমস্যা, কন্ট্রোলারের এই যে দেখেন এই পার্টসগুলো, যে এই পার্টসগুলোর সমস্যা, এই যে আপনার G1 Y2 Y1 উনি বলছে। হ্যাঁ, তো আসলে বিষয়টা হলো যে আমি কন্ট্রোলারটা মাপ দেওয়ার পরে দেখি কন্ট্রোলার কিছুই হয় নাই, কন্ট্রোলার কিছু হয় না। ওনার হলো এই যে এই আইসির তার, এই আইসি তারের কথা বলবো আজকে, এই আইসি তারের সমস্যা, আইসি তারটা লাগাই দিলাম, গাড়িটা ওনার রানিং। তো আপনি সে এখন কাজ শিখবেন বা কাজ দেখতেছেন, শিখবেন কাজগুলো না আসলে এই আইসির তারটা সাধারণত বাজারে কিনে বাজারে 180 টাকা দাম। এই দেখেন আইসি তার অনেক গাড়ি আপনার পিক আপ ধরে না, পিক আপ আসে দেখা গেল যে আপনার ম্যাগনেট ভালো আছে, আপনার controller 5 ভোল্ট ঠিক আছে, আপনার সব কিছু ঠিক আছে, তারপর পিক আপ নিচ্ছে না, লোডে নিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা এই আইসিগুলো, এই যে আইসির তার, এটা সব একটা আইসির তার সব কাজে মানে ব্যবহার হয়। এই আইসির তারটা নেবেন, 180 টাকা দাম নেবে অথবা 90 টাকা নেবে। এটা এখান থেকে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে এখান থেকে সুন্দর করে খুলে নেবেন, দেখেন এখান থেকে খুলে নেবেন, নেওয়ার পরে আপনি আইসি তারটা চেঞ্জ করে দেবেন, আর এই গাড়িটা আপনার আসলে রানিং। হ্যাঁ, এই যে এই বাজারে কিনে পাওয়া যায়। আর বেশিরভাগই মিস্ত্রিরা বোঝেন না যে এই আইসি কাজটা, বেশিরভাগ মিস্ত্রিরাই বোঝেন না যে আইসির তারের সমস্যা হয়। আইসির তার আসলে ফাটে গেলে কিংবা মোবাইল টোবাইল দেখলে সেক্ষেত্রে আইসির তারে আপনার কাজ মনে করেন যে পিক আপ ধরে না, পিক আপ খড়খড় করে। তা আমার ইউটিউবে যারা কাজ শিখতেছেন, যে ভাই আমার কাজ শিখতেছেন, আমি তাদের জন্য ভিডিওগুলো বানাই। আসলে ভিডিওগুলো যখন বানাই, এর আগেও বলছি যে আপনারা সামনে বসে থাকেন, আমি হয়তো সামনে আপনাদের বসে কথা বলাই, দেখে দেই। তো মনে করেন যে এই যে কাজগুলো এখন আপনি করবেন না, আমার যারা মানে আমার ইউটিউবে যারা কাজ শিখতেছেন তারা মনে করবেন যে আপনার এই কাজগুলো লিগাল প্র্যাকটিক্যাল দেখতেছেন। আপনি সরাসরি ওইরকম সমস্যা যদি দেখা দেয় আপনার, তাহলে আপনি আইসি প্রথমত আইসি চেঞ্জ করবেন। আইসি চেঞ্জ করার পরে আপনি মাস্টারকে নতুনভাবে লাগাই দেবেন, গাড়িটা আপনার 100% রানিং। ম্যাগনেটে হিট যদি না থাকে, ম্যাগনেটে হিট দিয়ে আপনি হিট চেকিং করবেন। ম্যাগনেটে চেকিং করার পরে আপনার ম্যাগনেটে যদি চার্জ না থাকে চার্জ দেবেন, গাড়ি আপনার রানিং। controller শর্ট করে হাত দেবেন না, কন্ট্রোলারে হাত দিতে গেলে আর একটা বিষয় বুঝাই, আজকে একবার কমেন্ট করেছে যে আমার পোড়া controller, দেখেন এই যে পোড়া, এই যে এই পোড়াটা যদি হয়, এরকম আপনার পোড়া যদি থাকে সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, এইসব কাজ করে আপনি এটা রানিং করতে পারেন। এখন অনেক অনেক মিস্ত্রি আপনাকে লোভনীয় মানে কিছু কাজ দেখায়, দেখেন এখানে দেখেন এই যে এটা এই পোড়াটা, এই পোড়া ভাই আমি এখান থেকে এইখান থেকে controller কেটে কুটে জোড়া দিয়ে এইভাবে রানিং করছি ভাই, ওইটা রানিং হবে কিন্তু আপনার আমার লোডে টানবে না, আমার কাছে এখানে লোডে টানবে না। ওই সব মিস্ত্রি ভৌতাবাজি আপনি পাল্লায় পড়বেন না, আপনি ভাওতাবাজির পাল্লায় পড়ে আপনি এই অফার নেবেন না। আর একটা জিনিস হলো যে আপনি 15 দিনে 10 দিনে বা 20 দিনে কাজ শিখতে পারবেন না, সেক্ষেত্রে ধারণা দিতে পারে, ইউটিউবে আপনার ধারণা দিতে পারে। এগুলা বাড়তি কথা, এগুলা বাড়তি কথা মানে এগুলো আমি পছন্দই করি না। আমার কথা এগুলা বাড়তি কথা, আপনি মনে হয় 2 মাসে আপনার মিস্ত্রি শিখাই দেবো, এগুলা ওটা বাড়তি কথা। হ্যাঁ, আপনি ধারণা দিতে পারে, যে ধারণাগুলো আমি আপনাকে ইউটিউবে দিচ্ছি ওই ধারণাগুলো আপনি ওখানে পাবেন, হ্যাঁ এই কাজের মধ্যে পাবেন না। আসলে আপনাদের এখানে অন্য কোনো কাজ নাই, ছোট ছোট কিছু কাজ আছে যেগুলো কাজ আপনি দেখেন, এখানে কিছু অমন কিছু আহামরি কাজ নাই, এখানে ও আহামরি কোনো কাজ হবে না। দেখেন এই যে এই এখানকার একটা আপনার একটা পাওয়ার এই যে সাইডটাকে মনে করেন যে এটা এই সাইডটাকে মোসফেট সাইডটার সাইডটা দিয়ে একটা, এখানে চারটার বদলে আপনার হলো একটা দুইটা তিনটা আপনার হলো ট্রানজিস্টার ব্যবহার করা আছে, চারটা জিরো মানে করেন যে রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে। আর একটা জিনিস আমি একটা কথা বলতে ভুলে গেছি, বলল যে আসলে আপনারা মনে যারা গাছে উঠে মনে করেন যে কিছু কিছু মিস্ত্রি আছে আপনার গাছে উঠাই দেবো, গাছে উঠাই দেবো, মইটা তাদের বসে আছে আপনার পিছনে, মানে আপনি ওটা পরে জানে পড়ে যান, ধপাস করে যেন আপনার ই না থাকে। তো আসলে আপনি প্রথমত আপনার কাজ যে কোনো কাজ করবেন ছোটো থেকে শুরু করবেন। ইলেকট্রনিক্স ইলেকট্রিক্স ডিভাইজারে যারা কাজ করবেন তারা ছোটো থেকে শুরু করবেন। ছোটো থেকে মনে করেন যে আপনি একটা রেজিস্ট্যান্স সম্পর্কে বুঝবেন আগে। রেজিস্ট্যান্স সম্পর্কে বুঝতে গেলে আপনাকে রেজিস্ট্যান্স সম্পর্কে বুঝে রেজিস্ট্যান্স আর একটা বাতি জ্বালার চেষ্টা করবেন যে একটা বাতি আমি জ্বালাই দেখি, 12 ভোল্ট বাতি জ্বালাই দেখবো, হ্যাঁ, এই বাতিগুলো জ্বালার চেষ্টা করবেন। তারপরে আস্তে আস্তে জানেন, এখন ছোটো কন্ট্রোলার যেমন ধরেন আপনি ছোটো থেকে হট করে যায় ইজি বাইকে হাত দিয়ে দেবেন তা না, আসলে আপনাকে ছোটো কাজগুলো ছোটো শুরু করতে হবে, ছোটো থেকে শুরু করতে হবে। ছোটো বলতে দেখা গেল যে আপনি 750 কন্ট্রোলারগুলো ঠিক করুন আগে। 750 যদি ঠিক করতে পারেন আপনি তাহলে 1000 পারবেন, 1000 যদি ঠিক করতে পারেন আপনি 1200 পারবেন, আপনি ইজি বাইকেরও পারবেন। সব কিছু মানে সূত্র অনুযায়ী কাজ করবেন না। দ্বিতীয় হাঁকা বাঁকা করে একবারে চলে গেলেন আপনি কাজ কেবল ঘাঁটতে জানেন না, এটা লিক সারতে পারেন না মনে করেন, তাহলে আপনি চলে গেলেন মনে করেন কন্ট্রোলারে, তাহলে তো হবে না। আপনি কাজগুলো নিয়মিত পর্যায়ক্রমে ধাপে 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 এই ইলেকট্রনিক্স কাজ, এই ডিভাইসের কাজগুলো ধাপে ধাপে করতে হবে। এখন আসি আপনার হলো এই আইসি এখন এই যে এটা হলো এই ডাউট সম্পর্কে, হ্যাঁ ডাউট সম্পর্কে একটা দেখাই। ডাউট সম্পর্কে এই যে ডাউট, এই ডাউটটা আপনার ঠিক করা যায়। এটা আপনি 5 কিলো ব্রিজ ডাউট সম্পর্কে আপনি কিনে পাইবেন, ডাউটগুলো কিনে পাওয়া যাবেন। এই ব্রিজ ডাউটগুলো কি সুন্দর করে সেট করবেন, একটা আপনার 25 টাকা পিস, চারটাতে 100 টাকাতে আপনার এই ডাউটটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো কেন আপনি আর নতুন ব্যবহার করতে যাবেন চট করে আগে? হ্যাঁ, তো এই কাজগুলো মিস্ত্রিরা হাতে রাখে। আপনারা যদি কাজ শিখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি বেশি বেশি করে কাজ দেবো। আসলে বাইরের কাজ আমার দেওয়া হয় না, বাইরের কাজগুলো দেবো। অনেকদিন পর ভিডিও বানাইছে, ভিডিওগুলো আপনার দেখুন। এটা গেল ডাউটের সম্পর্কে। এই যে এটা, এই কাজগুলো ঠিক করা যায়। এই পাঁচটা এখানে কমন কিছু নাই, এখানে এমন কিছু নাই। এখানে একটা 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 হলো আপনার ডাউটার কাজ করে, একটা হলো ট্রানজিস্টার লাগা হয়েছে, আর এখানে আপনার হলো এই ছোটোগুলো হলো 50 ভোল্ট 10 ইউএফ দেওয়া আছে। হ্যাঁ, এই যে ক্যাপাসিটিটা ফুলে গেছে, এটা পাল্টাইলে এটা রানিং, এই যে এটা রানিং। এখানে একটা আপনার হলো 3845 আইসি ব্যবহার করা হয়েছে। এটা আসলে ডিভাইসের কাজ যখন আপনি একবার শিখবেন তখন প্র্যাকটিক্যালি হয়তো প্রতিটা কাজে আপনি সাকসেসভাবে করতে পারবেন। এই যে কেলি, এই কেলিতে অনেকজন বলে যে কেলিতে আপনার চার্জার রানিং হয় না, চার্জার রানিং করতে পারে না, পুড়ে যায়, সেটিং করে। আসলে ওই জানে না, সেট করতে জানে না। সেট করতে গেলে একটা চার্জার পড়ে না। আমাদের এই যে মেশিনটা আপনার হলো ওয়ার্লিং মেশিন, আমরা ওয়ার্লিং মেশিন এইটাতে ওয়ার্লিং মেশিন পাওয়ার সাইডের কাজ করি। ওয়ার্লিং মেশিনও আপনার পাওয়ার সাইডে চলে যায়, এটা চলে যায়। তো ভিডিওটা আমার আজকে মূল থাম্বনেল হলো যে আপনার কাজের হলো মূল কাজে আমি ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা হলো যে এই যে তার সম্পর্কে বোঝানোর জন্য, যে আপনারা যারা কন্ট্রোলারের কাজ করেন বা মোটরের কাজ করেন, মোটর ঘ্যার ঘ্যার খ্যার খ্যার করে মনে করেন ধরতেছে না, আপনার কন্ট্রোলারের অনেক মিস্ত্রি কন্ট্রোলার সম্পর্কে কন্ট্রোলার খুলে ফেলে দেন। কন্ট্রোলার খোলা ঠিক না, কন্ট্রোলার খুলবেন না। কন্ট্রোলার আগে আপনি তারটাকে সুন্দর করে ফাটাইবেন, এ পর্যন্ত ফাটাইয়া দেখেন গোটা গোটায় ফাটাইবেন। ফাটার পরে আপনি ফাটিয়ে দেওয়ার পরে এই যে তারগুলো দেখেন এখানে ইয়ে বেরিয়ে আসছে, এই যে তার বেরিয়ে আসে, এই তারগুলো ভালো করে এর আগেও বলছি, তারগুলো ভালো করে ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে আপনার হলো টিউব ব্যবহার করবেন। টিউব ব্যবহার করার পরে আপনি যদি সুন্দর করে লাগাইয়া তারপরে দেখবেন আপনার মোটরটা রানিং হবে। আর 5 তারটা সবসময় 5 তারটা আপনি চেঞ্জ করবেন। 5 তারে কিন্তু পানি ঢুকলে বা মোবাইল ঢুকলে আপনি এই সমস্যাগুলো হয় 5 তারে। আর এই 5 তারে যদি মোবাইল একটু যায় অথবা পানি যায় তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো আসে। তো আমি বলি যে যে কোনো মিস্ত্রি আপনারা যারা কাজ দিচ্ছেন না, আমি ওই মিস্ত্রিদের কথা বলি, আপনারা যদি এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ভাই কিন্তু যারা কাজ শিখাইতেছেন তাদের প্র্যাকটিক্যালি ধারণাগুলো আগে দিবেন, তারপরে কাজ শিখাবেন। অযথা গরিবের টাকাগুলো নষ্ট করেন না, অযথা গরিবের মানুষের টাকাগুলো নষ্ট করেন না। কাজ আপনারা দেন, আমি জানি ভালো মিস্ত্রি, আমার থেকে ভালো ভালো মিস্ত্রি, আর আমার কাছে যারা কাজ শিখতে তারাও আমার থেকে বড় বড় মিস্ত্রি হবে। আমি বলি মিস্ত্রির একটা ধারণা থাকার দরকার, একটা মিস্ত্রির সর্বোচ্চ ব্রেনের ধারণা থাকতে হবে, ধারণা সম্পর্কে আপনার নিতে হবে। আর ধারণা যদি না থাকে, আপনি মনে করেন যে আপনার মধ্যে ধৈর্য নাই, ধৈর্য যদি না থাকে তাহলে আপনার কিন্তু কাজ শিখে কোনো লাভ নাই। ধৈর্য থাকতে হবে, ধৈর্য আপনি আর হুট করে বড় কাজে হাত দেবেন না, আস্তে আস্তে কাজগুলো করবেন। ভিডিওটা বড় করবো না, আজকে অনেকদিন পর ভিডিওটা আসলাম, একটা কারণ ভিডিওটা বানাতাম না, ভিডিওটা বানালাম যে আমি আমার ছেলে দেশে গেছিলো, দেশ থেকে আমার ছেলে না দীর্ঘ কিছুদিন যাবৎ মানে ভিডিওটা বানা হয় নাই, আসলে আসছে আজকে ভিডিও আসছে, আসার পরে ভিডিও একটা বানাই, মানে দর্শকের জন্য একটা ভিডিও বানাই, আমি লাইভে অনেকদিন থেকে নাই। তো যাই বন্ধুরা, আপনারা ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন। আর নিত্য নতুন ভিডিও চাইলে আপনাদের কমেন্ট করবেন, ভিডিওগুলো আপনাদের দিব, হ্যাঁ বড় বড় করে ভিডিও দিব, বাইরের ভিডিও কিছু ভিডিও দেবো। তারপরে আপনার অনেক কাজ আছে, অনেক কাজের ভিডিও আমি দেই নাই, দিব, পর্যায় করে ভিডিওগুলো দিব। তো আপনারা অযথা ভাওতাবাজির পায়ে দিবেন না, পা দিবেন না, নিজেকে সবসময় সতর্ক রাখবেন। আর কাজ শেখার কোনো মানে বেঁচে যাওয়ার দরকার নেই, কাজগুলো নিজে নিজে সুন্দর করে শিখুন, দেখুন, ইউটিউব দেখুন, আমার দেখুন, আরও লোকের দেখুন। যারা আপনাকে অফার দিয়ে রেখেছে, অফারগুলো আপনারা, এটা অফার দিয়ে রাখছে 10 দিন 15 দিন 20 দিনে কাজ শিখাই দেবো, আসলে এটা আপনাকে গরিবকে মানে পঙ্গু বানার কাজ, এটা কোনো কাজ উনি পারবেও না, আমার কথা উনি পারবেও না, ওই 15 দিনে এটা কাজ শিখাই দিতে আপনাকে পারবে না। আমি বললাম যে আমি 24 বছরের কাজ শিখতে মনে করেন শেষ করতে পারতেছি না, উনি 15 দিনে কাজ শিখে শেষ করে দেবে, এমন এমন ধরনের কাজ আসে বুঝেই না। হ্যাঁ, তো যাক, ভিডিওটা বানাবো না, ভিডিওটা ছোট্ট করে বানানোর কারণটা একটাই যে আমরা আসলে এসেছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল লাইক করবেন, আমাকে কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। হ্যাঁ, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আমি নওগাঁ আর আব্দুল হামিদ মনে করেন আপনাদের পাশে থাকার জন্য আসছি, আপনাদের কাজ শেখার জন্য আসছি, আপনাদের কাজগুলো শিখবেন। হ্যাঁ, ততদিন বা নতুন কোনো ভিডিও বানার আগে মানে সামনে যে ভিডিওগুলো বানাবো সেগুলো হলো বাইরের কাজ দেবো, এরকম বলছে বাইরের কিছু কাজ দেবো, আমরা প্র্যাকটিক্যাল কাজ করে করে এখন কাজগুলো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল করে দেখাবো। হ্যাঁ, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততদিন আপনি সুস্থ থাকুন, সবল থাকুন, এই বলে ভিডিও।